আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের সাথে কথা ছিল যে ঈদ উপলক্ষে একটা ভিডিও দিব, কিন্তু আজকে ঈদের 2-3 দিন পার হয়ে গেছে, কিন্তু আমি তারপরও দিই না। তবে আজকে তোমাদের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি, আর এই ভিডিওটার ভিতরে তোমরা দেখতে পাবা ঈদের কিছু অংশ, আর অন্য পাশে দেখতে পারবা এখন ঈদের পরে আমার আরো কিছু ভিডিওর অংশ। অর্থাৎ তোমাদের জন্য আমি নিয়ে আসলাম ইন্টারেস্টিং একটা ভিডিও। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে চোখ রাখো। তো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে ঈদের 3-4 দিন আগের ভিডিও, যেখানে দেখতে পাচ্ছ যে কত মানুষ এবং একটা অটো মানে মার্কেটে যেতে যেতে কত ঝামেলা। তো অটোওয়ালা মামা বললো যে মামা আমরা একটু অলিগলি দিয়ে যাই তাহলে তাড়াতাড়ি হবে, কিন্তু এই অলিগলি দিয়ে যাচ্ছি দেখো কিন্তু পুরো ব্লক। তো যাই হোক এবার যেতে থাকি এবং দেখো বাকি ভিডিওটা। তারপরে আর কি ভাই বেশি দেরি করে নাই, সোজা চলে গেছি নিউ মার্কেট। এবং নিউ মার্কেট থেকে দেখতে পাচ্ছ আমি আমার পাঞ্জাবি চুজ করতেছি এবং দেখা যাক কোনটা ভালো লাগে। এখান থেকে আমাকে একটা পছন্দ হয়েছিল, তো আমি আর বেশি দেরি না করে আমি সেটাই নিয়ে নিলাম। আর ভাই পাঞ্জাবিটা নিয়ে আমি বেশি দেরি না করে তাড়াতাড়ি অটোতে উঠে পড়লাম। কিন্তু ভাই দেখো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো ভাই, মানে মানুষ বেশি ভাই, এত পরিমাণ মানুষ ভাই ধারণার বাহিরে। তো দেখতে পাচ্ছ যে অটো যেতে যেতে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে, যেখানে 10 থেকে 15 মিনিট লাগানোর কথা। কিন্তু যাই হোক এবার এই অটো দিয়ে যাচ্ছি এবং এরপরের সিনে তোমরা এবার দেখবে ঈদের 3 থেকে 4 দিন পরের ভিডিও। তো চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে ঈদের 3-4 দিন পরের ভিডিও, যেখানে দেখতে পাচ্ছ আমি আবারও সেই অটোতে করে একই রাস্তায় যাচ্ছি, সেই একই জায়গায়, কারণ সেখানে আমার আজকে একটা কাজ আছে, তো এই জন্য যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে আমি এবার পুরো রাস্তা দেখছি ভাই পুরোপুরি ফাঁকা। আর যাওয়ার পর ভাই দেখো প্রথমে মামার কাছ থেকে আমরা হালিম নিয়ে নিলাম, কারণ ভাই এই মামার হালিমগুলো খুবই সুস্বাদু হয়, আর বাসার থেকে বলে দিয়েছে এখান থেকে হালিম নিতে, তাই নিয়ে নিলাম। আর ভাই যে কাজ সারার আমি সেটা সেরে নিয়েছি। আর এবার দেখো ভাই সন্ধ্যা হয়ে গেছে, আর এবার দেখো ভাই সব অটোগুলো পুরো খালি বসে আছে, মানুষজন অল্প কিছু হাঁটাচলা করছে, মানে একবার ঈদের পরে মানুষ নেই বললেই চলে। আর ভাই চলে যাওয়ার আগে অবশ্যই আমার একটু ডাক্তার দোকানে যাওয়া লাগছিল, কারণ আমার তোমরা বয়সটি বুঝতে পারছো যে কতটা ঠান্ডা লেগেছে, আর আমি ঠান্ডার ওষুধের জন্য গিয়েছি। আর ভাই এখন সময় হয়ে গেছে চলে যাওয়ার, তো আমি এখন চলে যাচ্ছি বাসার পথে। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট কেমন খালি, মানে মানুষ নাই বললেই চলে, ঠিক আছে, পুরো ফাঁকা। আর ভাই এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো ভাই প্লিজ একটু like comment share and subscribe করে দিবা, কারণ ভাই তোমাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।